আজকে তোমাদের সাথে একটা মজাদার স্ন্যাক্সের রেসিপি শেয়ার করছি, যেটা কিন্তু দেখতে আর খেতে দুটোই কিন্তু দারুণ। বাড়িতে কোনো রকম অতিথি আসলে তাদের সামনেও কিন্তু এই স্ন্যাক্সটা দিতে পারবে। আজকে বানাবো ম্যাগি পকোড়া। দেখো, এর জন্য কিন্তু আমি প্রথমে কয়েকটা আলু দেখো সেদ্ধ করে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আলুগুলো কিন্তু আমরা ভালো করে গ্রেট করে নেব। আলুটা ভালো করে গ্রেট করা হয়ে গেলে এর মধ্যে কিন্তু আমরা মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো আর দুটো লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। স্বাদ মতো নুন আর দিয়ে দেবো দু চামচের মতন কর্নফ্লাওয়ার। আলুটা মাখানোর পর কিন্তু অবশ্যই একবার নুনটা চেক করে দেখবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার দেখো এর মধ্যে দিয়ে দিলাম এক প্যাকেট ম্যাগি মশলা। তারপরে সব একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে এটা কিন্তু একটু শক্ত হবে, নাহলে তেলে দেওয়ার সাথে সাথে আলুটা কিন্তু পুরো বেরিয়ে যাবে। আলুটা কিন্তু দেখো ভালো করে মাখিয়ে নিয়েছি, আমি কিন্তু নুনটাও একবার চেক করে নিয়েছিলাম। এই পকোড়াটা তৈরি করার জন্য মেন যে জিনিসটা ম্যাগি, সেটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। আমি কিন্তু দু প্যাকেট ম্যাগি নিয়েছিলাম আর ম্যাগিটা কিন্তু কোনো রকম সেদ্ধ করার প্রয়োজন নেই। ম্যাগিটাকে এরকমভাবে একটু ভেঙে নিয়ে একটা হামুল দিস্তার সাহায্যে কিন্তু গুঁড়ো করে নেব। তোমরা চাইলে কিন্তু মিক্সির মধ্যেও দিতে পারো, তবে একদম গুঁড়ো করা যাবে না, ঠিক এরকমভাবে কিন্তু গুঁড়ো করে নেবে। একটা বাটিতে দিয়ে দিলাম দু চামচের মতন ময়দা আর সামান্য একটু লবণ। তারপরে কিন্তু এর মধ্যে একটু জল দিয়ে আমরা একটা ব্যাটার তৈরি করে নেবো। ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলাও হবে না, আবার খুব একটা মোটাও হবে না। ব্যাটারটা তৈরি হয়ে গেলে হাতে কিন্তু সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছিলাম। এবার যেই আলুটা মেখে রেখেছি সেখান থেকে ছোটো ছোটো বল তৈরি করে নেব। সব বলগুলো কিন্তু আমি একই সাইজের করে নিয়েছিলাম, এতে কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। তোমরা চাইলে দু হাত দিয়ে ভালো করে গোল পাকিয়ে নিতে পারো, আমি কিন্তু এক হাত দিয়ে পাকিয়ে নিয়েছিলাম। এবার দেখো আমরা যেই ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, প্রথমে এই বলটা দেখো ব্যাটারের মধ্যে চুবিয়ে নেব। তারপরে এর মধ্যে থেকে দেখো চামচের সাহায্যে তুলে নিয়ে আমরা যে ম্যাগিটা গুঁড়ো করে রেখেছিলাম সেটার উপরে কিন্তু দিয়ে দেবো। এবার হাতের সাহায্যে কিন্তু ভালো করে কোট করে নিতে হবে। প্রথমে আমি একটা ম্যাগি গুঁড়ো করে নিয়েছিলাম, কিন্তু এর ফলে ভালো করে কোট করতে পারছিলাম না, সেই কারণে আরও একটা ম্যাগি কিন্তু আমি পরে গুঁড়ো করে নিয়েছি। দেখো এগুলো দেখতে কিন্তু পুরো রসগোল্লার মতন লাগছে। বলগুলো কিন্তু আমাদের সব তৈরি হয়ে গেছে। এবার এগুলো গরম তেলে ভাজার পালা। ওইদিকে কড়াইতে কিন্তু আমি তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন কিন্তু এগুলো আমরা দেখো ছেড়ে দিয়েছি। এবার গ্যাসের আঁচটা কিন্তু একটু কম করে দেবে। আমি উনুনে ভাজছিলাম, সেই কারণে উনুনের আঁচটা একটু কম করে দিয়ে দুপাশে কিন্তু উল্টে পাল্টে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। একটু সময় নিয়ে যদি ভাজা হয় বাইরের দিকটা কিন্তু খুব সুন্দর শক্ত এবং মুচমুচে হয়ে যাবে। ভালো করে দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু সব তুলে নেব। আওয়াজটা তো শুনেই বুঝতে পারছো যে কতটা মুচমুচে হয়েছে। দেখো আমাদের কিন্তু ম্যাগি পকোড়া তৈরি হয়ে গেছে। দেখেই কিন্তু মনটা পড়ে যাচ্ছে। এটা দেখে কোনো রকম ভাবে বোঝার উপায় নেই যে এটা ম্যাগি দিয়ে তৈরি করা হয়েছে। আমি তোমাদের একটা মাঝখান থেকে ভেঙে দেখাচ্ছি। এটা দেখতে যেমন হয়েছিল সত্যি খেতে কিন্তু দারুণ ছিল। তোমরা অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখো, তোমাদেরও কিন্তু ভালো লাগবে। পকোড়ার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আজকে তাহলে এইটুকুই।